ফিরে এলাম বিরতির পর। পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বেতছড়া বাজারে 8, 9, 10 এবং 3টি শক্তি কেন্দ্রের উদ্যোগে আজকে জনসভার আয়োজন। জনসভাতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক ভগবান দাস এবং তারই সঙ্গে কার্যত বিজেপির অন্যান্য কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। সকলকেই আজকে সকলের উপস্থিতিতে বিশেষ জনসভার আয়োজন করা হয়। তবে আজকের জনসভার মধ্য দিয়ে বিভিন্ন ভোটারের যোগদান শাসক দলের পতাকা তলে। আজকের এই জনসভাতে কি বক্তব্য উঠে এসেছে ভগবান দাসের, শুনুন।
আগে এই সিস্টেম ছিল না। এর জন্যই বলছি যে আপনার এই গ্রামকে যদি উন্নত করতে হয় তাহলে একমাত্র রাস্তা ভারতীয় জনতা পার্টি, আমাদের সরকার নরেন্দ্র ভাই মোদী। বিকল্প কোনো রাস্তাই হতে পারে না, বিকল্প কোনো সংগঠন হতে পারে না। এ রাজ্যে আর এর চেয়ে ভালো বিকল্প কোনো সরকার হতে পারে না। নরেন্দ্র ভাই মোদীজির বিকল্প নেই, ভারতীয় জনতা পার্টির বিকল্প নেই। এটা আপনারা জানেন, আপনারা সেটা মানেন যে তার বিকল্প হতে পারে না। তো কেন আমরা আজকে দিনে নরেন্দ্র ভাই মোদীজির মতো একজন নেতৃত্ব আমরা পেয়েছি, কেন আমরা বিকল্প নিয়ে ভাববো? আজকে ত্রিপুরায় যে উন্নয়ন হচ্ছে, পাবিয়াছড়ার উন্নয়ন হচ্ছে, বেতছড়ার উন্নয়ন হচ্ছে, মহিলার সশক্তিকরণ হচ্ছে, কেন আমরা বিকল্প নিয়ে ভাববো? আমরা চাই যে ত্রিপুরা ধ্বংস হয়ে যাক, আমরা চাই যে আমার পরিবার ধ্বংস হয়ে যাক, আমরা চাই যে কৃষক বরবাদ হয়ে যাক। কৃষকের জীবন অনেক বরবাদ হয়েছে। বেতছড়াতে অনেক কৃষক রয়েছে, দুধপুরে অনেক কৃষক রয়েছেন, পূর্ব কাঞ্চনবাড়িতে কৃষক রয়েছেন। আমরা অনেক সময় দেখেছি সারা ভারত কৃষক সভার নামে অনেক আন্দোলন আমরা দেখেছি, চাঁদা তুলতে আমরা দেখেছি, লাল শাল নিয়ে ঘরে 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 এইভাবে ঘুরে ঘুরে চাঁদা নিচ্ছে। কিসের জন্য? যে কৃষক আন্দোলন করতে হবে। সারা ভারত কৃষক মহাসভার ডাকে এটা প্রকাশ্য সমাবেশ হবে কুমারঘাটে, চাঁদা দাও, চলো আন্দোলন করতে হবে কেন্দ্র সরকারের বিরুদ্ধে। এইভাবে কৃষক সভার নাম করে আন্দোলন কটা কৃষকের কি লাভ হয়েছে? কৃষকের লাঙ্গল জল ছাদের উপর তুলে দিয়েছে। লাঙ্গল জল কোথায় থাকার কথা? জমিতে থাকার কথা, মাঠে থাকার কথা। সেই কৃষকের লাঙ্গল জল ছাদের উপরে এইভাবে রশি দিয়ে বেঁধে রেখে দিয়েছে, আমি দেখেছি। আর সেই কৃষক কোথায় গিয়েছে? জমি ছেড়ে, মাঠ ছেড়ে রাজপথে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে, রাজপথে দাঁড় করিয়ে দিয়েছে, জিন্দাবাদ জিন্দাবাদ, শুধু জিন্দাবাদ, সকালে জিন্দাবাদ, বিকালে জিন্দাবাদ, দিতে হবে দিতে হবে, ভাঙতে হবে, করতে হবে, গুড়িয়ে দাও, পুড়িয়ে দাও, ছাড়িয়ে দাও, ধ্বংস করে দাও। এই তো ছিল স্লোগান কৃষকদেরকে নিয়ে। আরে কৃষক তো মাঠে থাকবে, ফসল উৎপাদন করবে, সেই অন্নদাতাদেরকে সুযোগ দিতে হবে, সমাজের মানুষকে বাঁচিয়ে রাখবে, রাজ্যের উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে। সেই কৃষককে বরবাদ।
বিধায়ক ভগবান দাসের বক্তব্য আপনারা শুনলেন। বর্তমান রাজ্য সরকার এবং তারই সঙ্গে কেন্দ্রের বিভিন্ন উন্নয়নমূলক কথা, উন্নয়নের কাজকর্ম আজকের সভার মধ্য দিয়ে প্রকাশ্য জনসভায় বক্তব্য দিলেন ভগবান দাস। তবে সামনে যেহেতু রয়েছে লোকসভা ভোট, তাই তার আগে দলকে শক্তিশালী করা, বিশেষ করে জনগণের সঙ্গে যাতে জনসংযোগ বেশি বাড়ে দলীয় কর্মীদের, সেই নির্দেশ আজকের ভাষণের মধ্য দিয়েও, আজকের এই বিশেষ জনসভার মধ্য দিয়েও তুলে ধরলেন বিধায়ক ভগবান দাস। সংবাদ এখন এই পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট টক শো দেখার জন্য চোখ রাখবেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।